এসে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, আইন বিষয়ক সম্পাদক জনাব হাফিজুল ইসলামকে বরণ করে নিচ্ছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব হেলাল উদ্দিন। আলী দলের করে নেব। আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ শিক্ষক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জনাব মুক্তার হোসেন স্যারকে মঞ্চে এসে আসন গ্রহণ।
আমাদের ফুলের শুভেচ্ছা জানানোর জন্য আমাদের সহকর্মী।
তলা শূন্য করে ফেলেছিল। গুম, খুন, হয়রানি, আয়নাঘর যারা সৃষ্টি করেছিল, তাদের সকলের প্রতি ধিক্কার দিয়ে এর থেকে যারা উত্তরণ করলো আমাদের জীবন দিয়ে, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের ছাত্র।
আমিও তো একদিন এরকম স্কুলের ছাত্র ছিলাম, প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম, হাই স্কুলের ছাত্র ছিলাম, কলেজের ছাত্র ছিলাম, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমার জীবনের সৌভাগ্য যে আমি দুইটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম এবং দুটি বিশ্ববিদ্যালয়ে একই সময় ছাত্র ছিলাম। কারণ আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় অনার্স পাশ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করেছিলাম।